ইতিমধ্যে আপনারা মিডিয়াতেও দেখেছেন এবং যতটুকু অবগত। তো যাই হোক, আজকের আলোচনায় আমি বিগত দিনে যেটি বলেছিলাম যে বর্তমানে এই জাতীয় ঐক্যমত্য কমিশন অনেকটাই ভালনারেবল একটা পজিশন তারা মেনটেন করার চেষ্টা করেন বা কোনো এক অজানা কারণে তারা সেদিকেই বারবার ফোকাস করেন। কিন্তু গত দিনের তুলনায় আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনকে অনেকটাই শক্ত এবং কিছুটা অনড় অবস্থান তারা মানে নেওয়ার চেষ্টা করছেন বলে গণ অধিকার পরিষদের কাছে প্রতীয়মান হয়েছে। তো যাই হোক, আজকে আমাদের প্রথম ধাপে যে আলোচনাটি হয়েছে সেটি হচ্ছে পুলিশ সংস্কার কমিশন। তো পুলিশ সংস্কার কমিশন নিয়ে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্যমত্য কমিশনের যে থ্রোয়িং প্রপোজাল, সেই প্রপোজালের সাথে আমরা ঐক্যমত্য পোষণ করেছি। তবে আমরা এটা বলেছি যে ইতিমধ্যে পুলিশের যে ইন্টারনাল যে আপনার তদন্ত করা বা তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা, তাদের ডিপার্টমেন্টাল অ্যাকশন অনেক আপনার ধরেন যে বিভাগ রয়েছে বা অনেক তাদের এরকম ইতিমধ্যে কমিশন রয়েছে তাদের অভ্যন্তরীণ। তো গতানুগতিক পূর্বের ধারায় এই জাতীয় সংস্কার কমিশন বা পুলিশ সংস্কার কমিশন যদি আবারও গঠন করা হয় তাহলে আলটিমেটলি এটি জনগণের অর্থ অপচয় ছাড়া অন্য কিছু হবে না বলে আমরা মনে করি। এই জন্য আমরা বলেছি যে বর্তমান জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রপোজাল যেটি রয়েছে জাতীয় পুলিশ সংস্কার কমিশনের, এই পুলিশ সংস্কার কমিশনকে যাতে ইফেক্টিভ এবং অধিকতর কার্যকর এবং ফাংশনিং করা হয় সে বিষয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোও মতামত দিয়েছে, আমরাও দিয়েছি। আমরা এমনটি বলেছি যে তারা ইতিমধ্যে তাদের প্রপোজালে যেখান থেকে স্টপ করেছে যে পুলিশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক যে কোনো ধরনের অভিযোগ এই পুলিশ সংস্কার কমিশন দেখবে এবং এই বিষয়টি নিষ্পত্তি করবে। আমাদের প্রশ্নটি হচ্ছে, ধরেন পুলিশের ইন্টারনাল কোনো অভিযোগ এই কমিশনে কেউ উত্থাপন করলেন, পুলিশ কমিশন বা সংস্কার কমিশন সেটি তদন্ত করে দেখলো যে ওই অভিযোগটি সত্য কিংবা মিথ্যা, মানে এর পরের স্টেপটা কি? এই সংস্কার কমিশন কি ধরেন যদি সেই অভিযোগটি সত্য হয়ে থাকে শাস্তির জন্য ওই ডিপার্টমেন্টাল স্টোরে আবার প্রেরণ করবে শাস্তির জন্য, নাকি এটা যদি কোনো ফৌজদারি অপরাধ হয়ে থাকে তাহলে এটা ওই আদালতের দিকে ঠেলে দিবে? তাহলে এরকম যদি অবস্থা হয়ে থাকে তাহলে এই কমিশন কার্যত পক্ষে একটা তদন্ত কমিটির মতো দায়িত্ব পালন করবে। তো এই কমিশন যদি একটা তদন্ত কমিটির মতোই দায়িত্ব পালন করে, তা আমার মনে হয় না রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্থ অপচয় করে এরকম আরেকটা তদন্ত কমিটি গঠন করার। আমরা বলেছি এটাকে এমন কিছু ক্ষমতা এবং এখতিয়ারের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে যাতে করে যে কোনো ধরনের অভিযোগ নিষ্পত্তি প্লাস ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে অ্যাকশনিং প্ল্যানটা কি, এই অ্যাকশনিং প্ল্যানটা এই কমিশনের বিষয়ে অন্তর্ভুক্ত থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টি আসছে আমাদের রাষ্ট্রীয় যে মূলনীতি, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটি এর আগেও তিন দিন আলোচনা হয়েছে, আজকে চতুর্থ দিনের আলোচনা। প্লিজ শেষ করেন ভাই।
একটু দাঁড়ান। আজকে চতুর্থ দিনের আলোচনা, আমরা তিন দিন আলোচনা করে আজকে একটি সামারি প্রপোজাল ঐক্যমত্য কমিশন আমাদের সামনে থ্রো করেছে। আমরা স্পষ্ট করে বলেছি, বাহাত্তরের সংবিধান এই চুয়ান্ন বছরে জাতিকে কিছু দিতে পারে নাই। বাহাত্তরের সংবিধান ছিল একটি এক ব্যক্তিকেন্দ্রিক সংবিধান এবং একজন ব্যক্তিকে সামনে রেখে এই সংবিধান প্রণয়ন করা হয়েছিল। সুতরাং আজকে দু হাজার চব্বিশ সালের যে গণঅভ্যুত্থান বা বিপ্লব, এই বিপ্লব পরবর্তী সময়ে বাহাত্তরের সংবিধানকে আমরা সামনে রেখে আর কোনো সিদ্ধান্ত নিতে পারি না। এই জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন আজকে যে পাঁচটি পয়েন্ট আমাদের সামনে উত্থাপন করেছে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং গণতন্ত্র ও ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি, আমরা এটির সাথে শতভাগ একমত পোষণ করেছি। তবে আজকে যে জটিলতা তৈরি হয়েছে সেটা হচ্ছে প্রতিস্থাপন নাকি উল্লেখিত, অর্থাৎ বাহাত্তরের যে চার মূলনীতি, ওই মূলনীতি থাকা সাপেক্ষে এই পাঁচটি পয়েন্ট সন্নিবেশিত হবে নাকি ওই চারটা বাদ দিয়ে প্রতিস্থাপন হবে, এ বিষয়ে গণ অধিকার পরিষদ তার সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে যে বাহাত্তরের ওই চার মূলনীতি বাদ দিয়ে আজকের এই পাঁচটি পয়েন্টকে প্রতিস্থাপন করতে হবে। এটাই হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা এবং এটাই জনগণের আকাঙ্ক্ষিত বাস্তবায়ন। ধন্যবাদ।